হ্যালো ফ্রেন্ডস, আজকে টিফিন বা ব্রেকফাস্ট রেসিপির জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ মুগ ডাল। আর এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, জলটাকে দিয়ে দিব। আর মুগ ডালটাকে আমি একটু ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব আরও কিছুটা জল। দিয়ে আমি মুগ ডালটাকে মোটামুটি 30 থেকে 40 মিনিটের মতো আমি ভিজিয়ে রাখবো। তো এখন আমি এটাকে সাইডে রেখে দেবো। দেখো 40 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ডালটা কত সুন্দরভাবে ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে আমার ডালটা। তো জলটাকে ঝরিয়ে নিব আমি। আর এদিকে আমি একটা মিক্সির জার নিয়ে নিব। আর ডালটাকে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি এই মিক্সির জারে ডালটা আমি দিয়ে দেবো কিছুটা দিয়ে। দেখো তো আজকে বন্ধুরা টিফিন বা ব্রেকফাস্ট বলতে পারো, এই রেসিপিটা একদম ইউনিক এবং দুর্দান্ত স্বাদের। এই রেসিপিটা না লাগবে আটা, না লাগবে ময়দা, না লাগবে সুজি, ভীষণ হেলদি প্রোটিন আয়রনযুক্ত একটা রেসিপি বন্ধুরা। তো এখানে দিয়ে দিচ্ছি এক বাটি ওটস এই ডালের মধ্যে, আরও দিয়ে দিব এখানে কিছুটা জল। এখন আমি এটাকে সুন্দর করে একটা ফাইন পেস্ট করে নিয়ে চলো দেখাচ্ছি, চলো করে এনে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার এদিকে আমার পেস্টটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা প্লেন করে আমি বেটেছি, মানে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। দেখো একদম দানা দানা নেই, একদম ফাইন পেস্ট করতে হবে। তো চলো এখন একটা আমি বোল নিয়ে নিচ্ছি। এই বোলের মধ্যে আমি ব্যাটারটাকে সুন্দর করে ঢেলে নিচ্ছি কেচে কুচে। তো বন্ধুরা ভীষণ হেলদি একটা রেসিপি বন্ধুরা, একদম ইউনিক, একদম বাচ্চাদের টিফিন বলতে পারো বা লাঞ্চ বক্সে একদম পারফেক্ট রেসিপি বন্ধুরা। দেখো দেখাচ্ছি তোমাদেরকে কতটা একদম প্লেন হয়েছে। তো এইভাবেই তৈরি করে নিতে হবে আমার পেস্টটা। তো এখন আমি একটু নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নিয়ে এটাকে আমি সাইডে রেখে দিব ঢাকা চাপা দিয়ে। তো চলো এখন আমি গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি 3 চামচের মতো দিয়ে দিচ্ছি তেল। এখানে তোমরা যে কোনো তেল ব্যবহার করতে পারো, রান্নার তেলটা। দিয়ে দিলাম একটা চামচ গোটা জিরে। তো বন্ধুরা এখানে দিয়ে দিলাম ঝালের জন্য কুচনো লঙ্কা কিছুটা। একটু নাড়াচাড়া করে নিব। এই অবধি এসে যারা লাইক করতে ভুলে গেছো অবশ্যই বন্ধুরা একটা লাইক করে ভিডিওটা ফুল ওয়াচ করবে। সরি বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করবে। দিয়ে দিলাম কিছুটা লঙ্কা কুচোনো। লঙ্কাটাকে একটু তোমাদের ঝালটা তোমাদের পরিমাণ বুঝে দিতে পারো কম বেশি করে। তো এখানে আমি কিছুটা লঙ্কা দিয়েছি। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিব আগে থেকে কুচিয়ে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব বন্ধুরা। তো বন্ধুরা যারা নতুন ভিজিট করছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে নতুন নতুন এই রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। তো এখানে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। এখন দিয়ে দিলাম একটা গাজর টুকরো করা, একদম ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। তো দিয়ে দিলাম একটা গাজর, আর এর মধ্যে দিয়ে দিব এখন আমি কিছুটা বিনস। বিনসটাকেও আমি কেটে রেখেছিলাম একদম ছোটো ছোটো করে। তো হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভীষণ হেলদি বন্ধুরা, একদমই ইউনিক। দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম কুচানো, এই ছোট ছোট করে আমি কেটে রেখেছিলাম এগুলো আগের থেকে। তো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিছুটা বাঁধাকপি, এটাকে আমি গ্রেট করে দিয়েছি বাঁধাকপিটাকে। তোমরা এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারো বন্ধুরা। তো বাচ্চারা কিন্তু অনেক সময় সবজি খেতে চায় না, এইভাবে করে এই টিফিন রেসিপি বা ব্রেকফাস্ট রেসিপিটা করে দিতে পারো। অনায়াসে কিন্তু বাচ্চারা টিফিন খালি করে আসবে বন্ধুরা। এখানে দিয়ে দিলাম একটা বিটরুট। বিটরুটটাও কিন্তু বাচ্চারা খেতে চায় না, কিন্তু এটাতে এতটা সুস্বাদু হয় না, সেন্টটা বোঝাই যায় না। এখানে দিয়ে দিলাম হাফটা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফটা চামচ চাট মশলা, হাফটা চামচ গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো, বেসিক মশলা যেগুলো ওইগুলো দিয়ে দিলাম। তো একটু ভালোভাবে পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নিয়েছি আমি, সবগুলো মশলা আমি হাফটা চামচ করে দিয়েছি। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। তো ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি মিক্স করে। তো সবজিটা একটু নরম হয়ে গেছে আমার। তো ভালো করে নাড়াচাড়া করে নিলাম এই সবজিটা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা ধনেপাতা কুচোনো, দিয়ে দিলাম। সবার শেষে দিয়ে দিব আমি হাফটা চামচ চাট মশলা। এটা আমি আগে বলেছি, কিন্তু এখন আমি দিলাম চাট মশলাটা, আগে দিইনি এখন দিয়েছি। তো এখন আমার এই সবজিটা কিন্তু বেশ সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন চলো সার্ভ করে নিচ্ছি। তো এখানে আমি একটা প্লেট নিয়েছি, সার্ভ করে নিলাম সবজিটা। দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে, তাই না? তো বিটটা তো আমাদের জন্য খুবই উপকারী, বাচ্চা বলো বড় বলো। তো এটাকে আমি সাইডে রেখে এখন আমি ব্যাটারটা নিয়ে নিচ্ছি। ঢাকা চাপাটা উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখো একটু ঘন হয়ে গেছে মনে হচ্ছে আমার। তো সামান্য পরিমাণে আমি জল অ্যাড করবো এটাতে। ভীষণই হেলদি বন্ধুরা আজকের এই রেসিপিটা বন্ধুরা একদিন অবশ্যই ট্রাই করবে বাচ্চাদের টিফিনে, কিন্তু এই টিফিন রেসিপিটা করে দিতে পারো। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন আর দিয়ে দিব একটা চামচ লঙ্কার গুঁড়ো। এখন ভালো করে মিক্স করে নেব।
খেতে কিন্তু দারুণ সুন্দর হয় বন্ধুরা, এত ডিলিশিয়াস হয় না কি বলবো তোমাদের। তোমরা যদি না করে খাও বুঝবেই না। ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর একটা ব্রাশ দিয়ে সুন্দর করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে কিন্তু খুব একটা তেলও লাগে না বন্ধুরা, একদম তেল ছাড়াই বলতে পারো। তো এখানে আমি এখন ব্যাটারটা দিয়ে দিব। এখানে এক হাতা দিয়ে দিচ্ছি, আরও হাফ হাতা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে হাতার নিচটাতে দিয়ে আমি একটু ঘুরে নিচ্ছি কিন্তু এভাবে। তো কিছুক্ষণ মোটামুটি এটা 6-7 সেকেন্ডের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে কিন্তু। তো একটু পরেই তোমাদেরকে দেখাবো, চলো। দেখো হয়ে গেছে কিন্তু। একটু ব্রাশ করে নিচ্ছি, তেল ব্রাশ করে নিচ্ছি ওপরটাতে। এখন আমি উল্টে দেব স্প্যাচুলা দিয়ে, সুন্দরভাবে উঠেও যাবে। দেখো এক পিঠ কিন্তু হয়ে গেছে। এটাতেও আমি একটু ব্রাশ করে নিচ্ছি, তেল ব্রাশ। তো ভালো করে সুন্দর করে ভেজে নেব। তো কে কোথা থেকে দেখছো, দেশ বিদেশ থেকে, অবশ্যই বন্ধুরা একটা লাইক করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে বন্ধুরা, আর সুন্দর করে একটা কমেন্ট করবে বন্ধুরা ভিডিও শেষে। তোমাদের লাইক একটা কমেন্ট আমার ভিডিও বানাতে ভীষণ উৎসাহ বাড়িয়ে দেয় বন্ধুরা। আর আমার নতুন পুরনো বন্ধুদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। তো এখন দেখো সবজির পুরটা যেমন করে রেখেছি ওটা আমি দিয়ে দেবো। এক সাইড করে আমি পুরটা বেশ কিছুটা দিয়ে দিচ্ছি, একটু বেশি বেশি করে দিব, খেতে কিন্তু ভালো লাগবে বন্ধুরা। এইভাবে কিন্তু অবশ্যই করে বাচ্চাদেরকে টিফিনে করে দিবে বা লাঞ্চ বক্সেও দিতে পারো এইভাবে করে। দেখো একটু বেশ বেশি করে আমি সবজিটা দিচ্ছি, এতটা সুস্বাদু হয় না খেতে। তো এখানে দেখো এক সাইড করে আমি একটু সবজিটাকে দিয়ে দিলাম পুরটাকে, আর এরই মধ্যে আমি দিয়ে দিব আগের থেকে আমি এখানে চিজ গ্রেট করে রেখেছিলাম, ওই চিজটা আমি দিয়ে দিচ্ছি। বাচ্চারা কিন্তু চিজটা পড়লে একটু বেশ ভালো পায়। তো এখানে আমি একটু চিজ দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। আর এখন আমি কি করব, একটা চামচ আর স্প্যাচুলার সাহায্যে কিন্তু এক সাইড কিন্তু আমি ভাঁজ করে নেব এইভাবে। এই দেখো কিভাবে করে নিচ্ছি, তোমরা কিন্তু একটু ভালো করে দেখবে, তাহলে তোমরাও কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারবে। একটু সাইডে তেল ব্রাশ করে নিচ্ছি, এটাকে একটু মোটামুটি 5 সেকেন্ডের মতো একটু কুক করে নেব। তো দেখো এইভাবে এখন আমি একটু এক পিঠ হলেই আমি উল্টে দেবো কিন্তু। তো এদিকে আমার চিজটাও মেল্ট হয়ে যাবে আর উপরটা একটু ক্রিস্পি হয়ে যাবে কিন্তু বন্ধুরা। তো এইভাবে একটু আমি উল্টে দিচ্ছি, এই দেখো।
তো একটা কিন্তু আমার এখানে তৈরি হয়ে গেছে কিন্তু বন্ধুরা। তো এটাকে আমি নামিয়ে নেব। একটা তৈরি হয়ে গেছে আমার টিফিন রেসিপি। আর একটা ব্যাটার দিয়ে দিব, একইভাবে এইভাবে গোল করে নিব। তো দেখো হয়ে গেছে। একইভাবে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তো এটার মধ্যেও একইভাবে আমি দিয়ে দিব পুরটা, হাফটা দিয়ে দিচ্ছি, আর কিছুটা দিয়ে দিব ওপর দিয়ে চিজ ছড়িয়ে দিব অল্প। তো একইভাবে একটু চিজ ওপরে আমি দিয়ে দিচ্ছি। বাচ্চারা কিন্তু খুশিতে খুশিতে খাবে কিন্তু এই রেসিপিটা, টিফিন রেসিপিটা যদি করে দাও বন্ধুরা, বা তোমরা ব্রেকফাস্ট হিসেবেও খেতে পারো। দারুণ সুস্বাদু এবং ভীষণ হেলদি বন্ধুরা, এটাই বলতে পারবো। তো একইভাবে আমি এক পিঠ এইভাবে ভাজ করে নেব। দেখো একদম ইজি, ঝটপট তৈরি হয়ে যাবে বন্ধুরা। তো একইভাবে একটু তেল ব্রাশ করে নিয়ে আমি একটু করে নেব। তো এখন আমি একটু উল্টে দেব। তো ক্রিস্পি করে একটু ভেজে নেব। তো বন্ধুরা চলো তোমাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি এখন এক এক করে। দেখো আজকের আমার এই হেলদি ব্রেকফাস্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে একদম ভুলবে না বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই নিজ আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে কিন্তু শেয়ার করে দিবে প্রচুর প্রচুর বন্ধুরা। আর এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট হাইপ করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। এখন তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি, চলো। তো এখানে আমি একটা দেখো দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, কি বলবো তোমাদের, আর দারুণ সুস্বাদু হয়। একটা চাকু দিয়ে আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো এখানে কেটে তোমাদেরকে চলো দেখাচ্ছি, এই কাটা হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ছোট বড় সবারই কিন্তু ভীষণ পছন্দ হবে খেতে, দারুণ হয়েছিল বন্ধুরা। তো চলো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। দেখো কেমন লাগলো আজকের আমার এই হেলদি ব্রেকফাস্ট বা টিফিন রেসিপিটা, অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবে না। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নেক্সট পর্বে। টাটা।